শিমুলতলি গ্রাম, নদী পাড়ের এলাকা। সন্ধ্যা নামতেই সেখানে মানুষের ছায়া পর্যন্ত দেখা যায় না। অমাবস্যার রাত, চারিদিকে খুটখুটে অন্ধকার। মাঝে মধ্যে হাতে গোনা কয়েকটা বাড়িগুলোতে টিম টিম করে হারিকেনের আলো জ্বলছে। আগে বলতো অমাবস্যার রাতে নাকি নদীতে প্রচুর মাছ পাওয়া যায়। তাই মাছ ধরার নেশায় গ্রামের মানুষগুলো এই রাতে নিজেকে আটকিয়ে রাখতে পারেনি। জীবন পদ্মা নদীর মাঝি, পঁচিশ ছাব্বিশ বছরের কাছাকাছি হবে। যখন তার পনেরো বছর ছিল, সে তখন থেকে তার গরিবী অবস্থার জন্য নদীতে নৌকা চালাতো। আবার অনেক সময় রাতেও মাছ ধরে।
রাকেশ কাকা, কি গো, কি হলো তোমার?
হ্যাঁ আসছি রে, দাঁড়া দাঁড়া।
জীবনের ডাকে ঘর থেকে বেরিয়ে এলো গায়ে ধুতি আর গেঞ্জি পরে রাকেশ কাকা। সম্পর্কে রাকেশ কাকা হলেও তাদের দুজনকের মধ্যে ভারী বন্ধুত্ব ভাব। প্রায় রাতে দুজনে একসঙ্গে মাছ মারতে যায়। জীবন যেমন ভালো নৌকা চালায়, রাকেশ তেমন ভালো মাছ ধরতে পারে। তাই তাদের জুটিও খুব ভালো মিলেছে।
কি রে, নৌকা ঘাটে এনেছিস?
নৌকা ঘাটে এনে তোমার জন্য অপেক্ষা করছিলাম, তুমি যখন আসলে না তাই বাধ্য হয়ে তোমাকে ডাকতে এলাম।
আচ্ছা ঠিক আছে, বেশ চল তাড়াতাড়ি চল।
তুমি কি হাত দিয়ে মাছ ধরবে?
হাত দিয়ে ধরবো কেন, জাল দিয়ে ধরবো।
তাহলে জালটা কোথায়?
ও ভুলেই গেছি, আজকাল কেমন জানি সবকিছু ভুলেই যাচ্ছি। আচ্ছা তুই দাঁড়া, আমি জালটা নিয়ে আসি। চল এখন যাওয়া যাক।
দুজনে হাঁটতে লাগলো নদীর উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে একসময় তারা নৌকার কাছে চলে আসলো। নৌকায় উঠে জীবন নৌকা বাইতে লাগলো আর রাকেশ দাঁড়িয়ে পড়লো জাল নিয়ে ঠিক জায়গা মতো জাল ফেলানোর জন্য।
গরমের মধ্যে মাঝ নদীতে হালকা শিরশিরে হাওয়া বইছে, পরিবেশটা বেশ শান্ত। এমন পরিবেশে মাছ ধরছে তাদের খুব ভালোই লাগছিল। মাছ ধরতে ধরতে তারা অনেকটা সময় পার করে ফেলেছে, আর এখন তারা নিজের এলাকা থেকেও অনেক দূরে চলে এসেছে। হঠাৎ বাতাস থেমে গিয়ে আকাশটা ঘন কালো মেঘে ঢেকে গেল। নদীতে বাতাস থেমে যাওয়া মানেই ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটতে চলেছে। এমনিতে অমাবস্যার রাত বেশ অন্ধকার, তার উপরে কালো মেঘ যেন অন্ধকারকে আরও অন্ধকার করে তুলেছে। এমন নদীর মাঝখানে যদি কিছু দুর্ঘটনা হয় তাহলে দুজনেরই প্রাণের ভয়।
কাকা, আকাশের অবস্থা ঠিক একটা ভালো দেখছি না, মনে হয় বাড়ি ফিরে যাওয়া উত্তম, কি বলো?
ঠিক বলেছিস বাপ, চল তবে বাড়ি যাওয়া যাক। নৌকা বাড়ির দিকে ঘোরা, আমি আর দু একবার জাল ফেলে দেখি।
মুখের কথা শেষ হতে না হতেই হঠাৎ ছোট ছোট ফোঁটায় বৃষ্টি শুরু হয়ে গেল। যেন কোনো সময় জোরে জোরে বৃষ্টি বা ঝড় হতে পারে। এমন সময় রাকেশ জীবনকে বলল,
জীবন, নৌকা জোরে জোরে চালা বাপ, আকাশের অবস্থা ভালো নয়, যে কোনো সময় যে কিছু হতে পারে, তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হবে।
জীবন প্রাণ ভরে নৌকা চালাতে লাগলো। হঠাৎ রাকেশ লক্ষ্য করলো দূরে যাত্রীবাহিনী একটা নৌকায় আগুন লাগছে, কিন্তু কোনো মানুষ দেখা যাচ্ছে না। নৌকায় থাকা মানুষগুলোর মনে হয় সাহায্যের প্রয়োজন। এ কথা চিন্তা করে রাকেশ জীবনকে বলল,
জীবন, সামনে একটা নৌকায় আগুন জ্বলছে, চল গিয়ে দেখি, তাদের হয়তো সাহায্যের প্রয়োজন।
জীবন তাড়াতাড়ি নৌকা বাইতে লাগলো। এদিকে বৃষ্টি একটু একটু করে বাড়ছে। রাকেশ আর জীবন নৌকাটির কাছে গিয়ে দেখলো সেখানে কোনো আগুনও নেই, কোনো মানুষও নেই। রাকেশের একটু মনে ভয় পেল, কোনো মানুষ ছাড়া নৌকা মাঝখানে নদীতে কি করে এলো?
কি রে জীবন, নৌকাতে কোনো আগুনও নেই, কোনো মাঝিও নেই, তাহলে এই মাঝখানে নদীতে নৌকা কি করে এলো?
কাকা, হয়তো ভুল দেখেছো, কোনো মাঝি ছাড়া নৌকা নদীর মাঝখানে কি করে আসে? আর হতেও তো পারে যে কোনো মাঝি নৌকা ঘাটে বাঁধতে ভুলে গিয়েছে, হয়তো নৌকা বাতাসের কারণে ভাসতে ভাসতে এতদূর চলে এসেছে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমি বরং নৌকার ভিতরে গিয়ে দেখি নৌকার ভিতরে কিছু আছে কিনা।
কথাটি বলে রাকেশ নৌকায় উঠে পড়ল। নৌকায় উঠে তার কানে একটা হাড় চাবানোর আওয়াজ আসলো। আওয়াজটির প্রমাণ খুঁজতে রঘু ভিতরে কেউ আছে কিনা দেখার জন্য উঁকি মেরে সে ভয়ে বড় বড় চোখ করে ফেলফেল করে তাকিয়ে থাকলো। সে দেখলো ভেতরে একটা প্রেতাত্মা মানুষকে চিড়ে চিড়ে খাচ্ছে, আর তার মুখ দিয়ে রক্ত তাজা রক্ত গড়ে পড়ছে। রাকেশকে দেখে প্রেতাত্মাটি রক্ত মাখা বুকে বলে উঠল, হা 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 হা। রাকেশ এমন দৃশ্য দেখে নিজেকে ঠিক রাখতে পারল না, আর সে চিৎকার করে উঠল,
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
জীবন বৃষ্টির আওয়াজে এতক্ষণ কিছুই শুনতে পায়নি। সে নৌকায় বসে বসে রাকেশের জন্য অপেক্ষা করছিল, কিন্তু সে হঠাৎ দেখল রাকেশ পানিতে পড়ে আছে। জীবন রাকেশকে বাঁচাতে পানিতে লাফিয়ে পড়ল। অনেক কষ্টে জীবন রাকেশকে নৌকায় তুলে দেখলো আশেপাশে কোনো নৌকা নেই, পুরোটা নদী জুড়ে কোনো নৌকা নেই, শুধু নদীর মাঝ বরাবর তাদের নৌকাটি ভাসছে। সেদিন জীবন আর দেরি না করে রাকেশকে নিয়ে তাড়াতাড়ি বাড়িতে ফিরে যায়। বাড়িতে গিয়ে রাকেশের খুব জ্বর। এক টানা সাত দিন বিছানা থেকে উঠতে পারেনি জ্বরের জন্য রাকেশ। এর মধ্যে জীবন রাকেশকে অনেকবার জিজ্ঞাসা করলো সে সেদিন নৌকায় কি দেখেছিল, কিন্তু রাকেশ বলেনি, জীবন ভয় পাবে বলে। এরপর থেকে তারা আর রাতের বেলা মাছ মারতে বের হয় না। পরে খোঁজ খবর নিয়ে জানতে পারা যায়, মাঝে মধ্যে নদীতে মাছ ধরতে গিয়ে অনেকেই সেই প্রেতাত্মাটিকে শিকার করতে দেখে, আর যে দেখে সে কখনো বাড়িতে ফিরে আসে না। সেদিন হয়তো রাকেশের সাথে জীবন না থাকলে রাকেশ বাড়িতে ফিরে আসতে পারতো না।